পরীক্ষা তুই বুঝতে পারবি কি হয়।
আরে ভাই কি হবে ভাই, তুই তো মুখ দেখাতে পারবি না ভাই, কি বলবো ভাই, ভাই ভাই আরে ভাই।
কি বলবো আমি বলতো ভাই, তুই বুঝতে তুই তো মানে মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপ পেয়ে বসে আছিস।
তো বন্ধুরা আজকে কিন্তু আমার বাড়িতে সূর্য এসছে আর ও বসে রয়েছে এবং ওর সাথে আজকে একটা আমি Prank করবো। আমাদের স্কুলে আজকে Result বেরোবে, তো ওকে কিন্তু আমি সেই রেজাল্টটা নিয়ে একটা Prank করবো। কীরকম Prank না, আমি ওকে একটা মিথ্যা একটা পাড়ার একটা অন্য ছেলে যে ফেল করেছে তার রেজাল্ট দেখিয়ে বলবো যে এই রেজাল্টটা তো ভাই আসলে তোর, তুই ফেল করেছিস। তো চলো প্র্যাঙ্কটা খুব মজাদার হতে চলেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো স্টার্ট।
হ্যাঁ ভাই বল।
ভালো তো,
হ্যাঁ ভাই চলে যাচ্ছে একদম ভাই, সব চলছে।
কিন্তু তোকে তো একটা খবর দেওয়ার ছিল। কত পার্সেন্ট, কত বাড়ি যাবে খবর পরে বলবো, আগে কত পার্সেন্ট হয়েছে
কি খবর ভাই? আমি দেখিনি রে ভাই, আমি চেক করিনি বুঝলি।
এই আজকে রেজাল্ট বেরিয়েছে তুই এখনো চেক করিস নি?
না রে, আমার এডিট করছিলাম তো ভাই বসে।
আরে ভাই তোকে খবরটা যেটা দেওয়ার ছিল সেটা তো তুই মানে বললে তাহলে তুই কি বলবো, আমি তো ভাবলাম তুই চেক ফেক করে এরকম রিল্যাক্সে কি করে বসে আছিস।
আরে আমি এডিট করছিল নাকি ভাই?
আরে আমি ভাবছি যে তুই তোর রেজাল্ট চেক করে এরকম রিল্যাক্সে বসে কি করে রয়েছিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তুই এখন স্কুলে যাসনি?
আমি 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 বসে আছি দেখ, আমি বসে আছি এডিট করছি আমি আমি বসে বসে আমি কাজ করে ইয়ে করছি, আমি এডিট করছি।
আরে ভাই তুই এখন স্কুলে যাসনি? তোর রেজাল্ট দেখে, তোর রেজাল্ট দেখলে তো যে কেউ স্কুলে যেত ছুটে কাঁদতে কাঁদতে। আরে ভাই তোর রেজাল্ট তুই দেখেছিস কি?
না ভাই দেখিনি, দেখতে যাবো। কি হয়েছে বল?
তুই টোটাল কটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছিস? ছটাতে তো, একটা ফোর্থ সাবজেক্ট, কিন্তু তুই তো চারটেতে ফেল করেছিস।
ছটা। হ্যাঁ পাঁচটা মনে হয়।
ये फंस गया सी एम।
হ্যাঁ ভাই তুই ভাই খোল ওয়েবসাইটটা খোল ভাই, খুলে দেখ তুই তুই চারটেতে ফেল করেছিস।
কি বলিস ভাই? দাঁড়া আছে, দাঁড়া খুলতে দে।
তুই ওয়েবসাইটটা খুলে দেখ ভাই।
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, চেক করি তোমার, দাঁড়া
হ্যাঁ চারটেতে তুই ফেল করেছিস।
দাঁড়া ভাই চেক করতে দে। তোর কথা তোরকে আমি বিশ্বাস করি না কেন ভাই।
আচ্ছা তুই দেখ, আমার বিশ্বাস করলে তুই ওয়েবসাইটটা খুলে দেখ, দেখ
अभी मजा आएगा ना भिड़ो।
নাম্বারটা কি ছিল? নাম্বারটা কি ছিল? হ্যাঁ
ওই তো নাইন ওয়ান টু জিরো, তোর রোল নাম্বার ছিল নাইন ওয়ান টু জিরো, খুলে দেখ। দেখলি আমার কথা এবার বিশ্বাস হলো? তুই চারটেতে ফেল।
ভাই ভাই আমি কি করে মুখ দেখাবো ভাই?
আরে ভাই তুই কাঁদছিস কেন?
আমি
আরে ভাই তুই কাঁদছিস কেন?
কি করে মুখ দেখাবো ভাই আমি? ভাই
আরে ভাই কাঁদিস না ভাই, কাঁদিস না ভাই, কাঁদিস না ভাই।
আবার একটা বছর কে ওয়েট করবে বল ভাই?
আরে ভাই ওসব কাঁদিস না ভাই, ওরকম কিছু হবে না ভাই, কাঁদিস না ভাই।
মা বাবা আমার কাছে কাজে নেয় না।
আরে ভাই ভাই কাঁদিস না ভাই, ওরকম কিছু না ভাই, তুই সামনের বছর ভালো করে পরীক্ষা দিবি, পাস করে যাবি।
আবার একটা বছর তুই পরীক্ষা তুই বুঝতে পারবি কি হয়।
আরে ভাই কি হবে ভাই, আর ফেল যখন চারটেতে করেছি, একটা দুটোতে করলে না তাও অন্য কোনো ব্যাপার পথ অবলম্বন করা যেত, অসৎ কোনো উপায়, কিন্তু চারটেতে ফেল করেছিস তো কি করবি ভাই বল?
কি করবো বলতো ভাই, এবারে মা বাবাকে মুখ দেখাতে পারবো না আমি,
কি করবো ভাই? আরে ভাই শুধু কি মা বাবা পাড়া প্রতিবেশী কাউকেই তো মুখ দেখাতে পারবি না ভাই।
কি বলবো আমি বলতো ভাই,
কি বলবো ভাই, ভাই কাউকে তো মুখ দেখাতে পারবি না ভাই।
কি হবে ভাই এবারে বলতো ভাই, কি করা যায়?
কি হবে মানে কি করে বলবো বল? তুই ভাই পড়াশোনা একটু কি করিস নি যে ফেল পাঁচ নম্বরটুকু তুলতে পারলি না? আরে ভাই,
হবে যায় না রে ভাই, কি হবে যায় না রে ভাই।
আরে ভাই কি হবে, কিচ্ছু হবে না ভাই, এত টেনশন নিস না ভাই।
না ভাই বাড়ি থেকে বাইরে বলে দিয়েছে যে ফেল করি আমার কি করতে দেবে না ভাই, কাজে ঢুকতে হবে আমাকে।
আরে ভাই ঠিক আছে, এক বছর পড়বি ভাই, এক বছর পড়বি, কি আর করবি?
আমার ইচ্ছা ছিল ভাই যে ইচ্ছা ছিল ভাই কলেজে যাবো তোদের সঙ্গে একসঙ্গে, গিয়ে অনেক মজা হবে
আরে ভাই সবার সব ইচ্ছা তো পূরণ হয় না ভাই, কি আর করবি বল? তুই পাঁচ নম্বরটুকু যদি তুলতে পারতিস তাহলে তোর ইচ্ছা পূরণ হতো।
ভাই। অনেক খেলেছিলাম ভাই, রাতে দু তিনটে পর্যন্ত পড়েছিলাম।
তাও ভাই এরকম রেজাল্ট কি করে হলো ভাই? রাত দু তিনটে পর্যন্ত পড়লে চারটেতে তুই ফেল কি করে করলি আমাকে বোঝা? চারটেতে ফেল
কি করে ভাই বল ভাই,
ভাই কি করে বলবো বল ভাই, চারটেতে ফেল। ঠিক আছে ভাই, দুঃখ পাস না ভাই।
কি হবে? দুঃখ তোর হলে তুই বুঝতে, তুই তো মানে ফাইভ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপ পেয়ে বসে আছিস, তো বাবাকে কি বলবে
আরে ভাই ভাই আরে ভাই দুঃখ পাস না ভাই, দুঃখ পাস না ভাই। ঠিক আছে ভাই, তোকে একটা কথা বলছি, তুই ওয়েবসাইটটা আরেকবার একটু বার কর তো।
কেন? আবার কি হবে আর করে?
বার কর ভাই, বার কর, বার কর।
আর দুঃখ দিস না ভাই, মনে হচ্ছে আর তো যা এখানে যাবে, আর দুঃখ দিস না, যা ভাই,
না ভাই, আরে ভাই, আরে ভাই বার কর, বার কর, বার কর ভাই, একটা কারণে বলছি তোকে, বার কর। আরে বার কর।
পাগলে বলা আছিস আমি
আর ওই রোল নাম্বারের ওখানে সেকশনে যা, গিয়ে লেখ নাইন ফাইভ ওয়ান সিক্স, মানে নাইন ফাইভ ওয়ান সিক্স ওই রোল নাম্বারটা লেখ।
মানে বুঝলাম না। দাঁড়া, কিছু কি কি হবে ভাই, এমনি মন মেজাজ ভালো না, কি সব কি বললি বল?
আরে লেখ, লেখ, ওটা লেখ, ওটা লেখ, Nine five one six.
Nine five one six.
হ্যাঁ খোল, দেখ এটা কার রেজাল্ট, এটা কার রেজাল্ট ভাই, দেখে নে কার রেজাল্ট এটা।
এ ভাই তুই ইয়ার্কি মারছিস তুই আমার সঙ্গে?
আগের রোল নাম্বারটা যখন তুই খুলেছিলিস তুই নামের দিকে দেখেছিলিস যে আদৌ আদৌ তোর ছিল কিনা?
হ্যাঁ
ওটা তো আমাদের পাড়ার পচার রেজাল্ট, যে পচা ফেল করেছে চারটেতে।
কি বলিস ভাই, কি বলিস ভাই? আমি তো না, আমি তো মানে আমি রেজাল্টের নিচেটা দেখলাম শুধু।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত পার্সেন্ট পেলি দেখ,
তুই ভাই ভাই সিক্সটি টু পার্সেন্ট তিনটে ভাই ভাই
কটায় লেটার? ওটা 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 তো ভাই, ওটা তো ভাই পচার রেজাল্ট ছিল যেটা আমি তোকে তখন দেখালাম।
ভাই আমার ভাই কি ভাই দুঃখ হচ্ছিল, এত পড়াশোনা করে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ক্যামেরা, ক্যামেরা, এটা পুরোপুরি, এটা পুরোপুরি Prank ছিল তোর সাথে, Prank, পুরোপুরি Prank ভাই, পুরোপুরি Prank ছিল ভাই এটা তোর উপর ভাই,
কোথায় কি ভাই তুই ভাই Prank Prank ভাই, তোর বাড়িতে আমি আসতে চাই না ভাই। না তোর সাথে তোর বাড়িতে মানে বেকার পুরো একদম ভাই।
এটা পুরোপুরি তোর উপর Prank ছিল। তো বন্ধুরা যারা
না ভাই সবসময় Prank চলে না।
বন্ধুরা দেখ, এই বন্ধুরা দেখো, এই জিনিস এই জিনিসগুলো কিন্তু একটু পার্সোনালের মধ্যে পড়ে যায় বা ইমোশনালের মধ্যে পড়ে যায়।
এই প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমাদের? তো বন্ধুরা
আমি একটু ইমোশনাল হয়ে পড়েও ছিলাম বলতে গেলে, কি আর বলি।
তো বন্ধুরা তোমরা জানো এই ভিডিওটা কেমন লাগলো, ওর উপরে যে প্র্যাঙ্কটা করলাম সেটা তোমাদের কেমন লাগলো।
আসলে কথা আমার একদম ভাল লাগেনি, আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে এটা কিন্তু মনে খুব দুঃখ লেগেছে ভাই আমার। এটা মনে একটা এক প্রকারের আঘাত দেওয়া বলে এটাকে।
তো তোমরা বন্ধুরা জানো এই প্র্যাঙ্কটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করে দিও, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো।
একদম লাইক করবা না, আমার দুঃখ দিয়েছে মনে, ঠিক আছে
হ্যাঁ, তো তোমরাই কমেন্টস করে জানাও কেমন লাগলো। তো চলো ভিডিও এন্ড করছি।
ঠিক আছে, তো Tata, bye bye.
তো।